শুরুতে ব্রাজিল, পরে আর্জেন্টিনাকে হারাতে চায় বিতোশোক চাকমা। বহুল প্রতীক্ষিত AFB Latin Bangla super cup football tournament শুরু হচ্ছে আগামীকাল। ঢাকার জাতীয় স্টেডিয়ামে সন্ধ্যা 7টায় এই টুর্নামেন্টের পর্দা উঠবে। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে লাতিন আমেরিকার ফুটবল পরাশক্তি ব্রাজিলের দল সাও বার্নার্দো ফুটবল ক্লাব এবং স্বাগতিক বাংলাদেশের রেড গ্রিন ফিউচার স্টার। টুর্নামেন্টের অপর দল হল আর্জেন্টিনার অ্যাথলেটিকো চার্লন ক্লাব। দলের অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার যুক্তরাষ্ট্র প্রবাসী বিতোশোক চাকমা তার রোমাঞ্চের কথা প্রকাশ করেন। তিনি বলেন, এই টুর্নামেন্ট নিয়ে আমি খুব শিহরিত। আশা করি ব্রাজিল ও আর্জেন্টিনার সাথে আমরা ভালো খেলা উপহার দিতে পারবো। আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব দুই ম্যাচে। ম্যাচ সহজ হবে না, তবে আশা করছি ভালো কিছু উপহার দিতে পারবো।
পুরা নাম তো দেইনি।
Red green কি ফ্ল্যাগ বলে, রেড গ্রিন আর্মি।